ফেরত চলে যাব। জানি না কটার সময় শেষ হবে, ইনশাআল্লাহ ওয়াজ শোনাবো, না শুনিয়েও যাব না, এটা নিয়াত করে নিয়েছি। তাতে যদি ফজর হয় তো ফজর হবে, যদি আপনাদের অসুবিধা হয় তো ছেড়ে দেবো। শুনবেন তো? একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। বেরাদারে মিল্লাত ইসলামিয়া, আমার আলী আসগর এবার যেন, বারবার যেন আমার হোসাইনের দিকে তাকাইয়া তাকাইয়া হুকরে হুকরে যেন কাঁদতেছে, চোখের পানি ঝরাইয়া ফেলে, ডাক দিয়া বলতেছে, মনে মনে ভাবে, ওগো আমার হোসাইন, আমার বাপ আব্বাজান হুজুর বলতে পারে না, মনের মতন তার ভাষা দিয়ে আমার হোসাইনের দিকে তাকাইয়া বলতেছে, আব্বা গো, একটা আমার পানির ব্যবস্থা করে দাও গো। তার ভাষায় বলে, মুখটা যেন শুকিয়ে গেছে, পারে নাই। তাদের কথা শুনে এবার যেন আমার হোসাইন ডাক দিয়ে বলতেছে, ওরে শোন, এ যে, ওরে আমার জয়নব, ওরে আমার বোন জয়নব, একটা কাজ করো। বলে কি? ওই আমার খিমা থেকে আমার তালোয়ারটা বের করে দে রে, আর আমার একটা ওই মাসকি যাতে যদি পানির ব্যবস্থা হয় দেখি দিনি, একটু পানি পান করে আমার আলী আসগরকে নিয়ে আসবা। মনে মনে চিন্তা নিয়েছে, চিন্তা ভাবনা নিয়ে আমার আলী আসগরকে নিয়ে যাবে রে। রাস্তার পথে এমন অবস্থাতে চলবে বাবা, দোল দোল চেপে গেছে। বাবা মা, ওই বাচ্চা ছেলে আলী আসগর যেন, ও যেন সুন্দর করে বাবার পৃষ্ঠ পিঠ মুবারক করে চেপে আছে রে। সবার আখেরি সবার হয়ে গেছে। আমার আলী আসগর বোঝা নিয়েছে, আমি আর দুনিয়াতে আসবো কেনা। বারবার মায়ের দিকে তাকায়া, মায়ের দিকে তাকাইয়াছে, শাহরবানুর দিকে তাকায়া তাকায়া হুকরে হুকরে কান্না করে, এত কান্না করে, চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়া চলে গেছে। ফোরাত নদীর পার্শ্ববর্তী কাছে গিয়ে এবার আমার হোসাইন তাদেরকে ডাক দিয়ে বলে, ওরে ইবনে জিয়াদের দলেরা রে, ওরে শোন, ওরে আমর বিন সাদের লোকেরা, ওরে আমর বিন সাদ, তোমার বাবা ছিল জান্নাতি, তার বেটা কেন জাহান্নামী হলো? টাকার লোভে পয়সার মালিক হওয়ার তরে তুমি জানো একটা গভর্নর পাওয়ার উদ্দেশ্য নিয়ে রে। তবে একটা কথা শোনো, আমরা টাকা চাই না গো, আমরা খাবার চাই না, আমি আমার পামার জন্য পানি চাই না, আমার কচি কচি আলী আকবরের জন্য চাই না রে, আমার অন্যান্য আপনারা জানো কাসেমের জন্য পানি চাই না। তবে জানো, এই বাচ্চা ছেলে এ তো এজিদের কোনো দোষ করে নাই রে, এজিদের কোনো ক্ষতি করে নাই, একটু পানি দেবে রে এই বাচ্চা ছেলেকে, তোরা দিলে কে যেন পাথর হয়ে যাস না রে, একটু পানির ব্যবস্থা করে দে রে। আমার আলী আসগরকে দেখে জানো আমার কলিজা ফেটে যাচ্ছে রে, একটু এক পানি দেয়। এত বোঝায় বোঝাতে থাকলো, কিন্তু জানো এজিদের কথা আমার হোসাইনের কথা তারা বুঝলো না, পানি দিল না। কারো বাবা বাপজিরা ভাইরা কোন রকম তারা শুনল না। পানি দেবে না। এ উমার আমর বিন সাদ বলছে, হোসাইন তুমি যতই আমাদেরকে বুঝাতে আসো পানি দেব না, তুমি চলে যাও ফেরত। বলে দেবে না গো, একটু দাও না গো, আমার জন্য বলিনি, আমরা আমাদের জন্য চাইতে মানা রয়েছে, আমরা চাইবো না। এই কচি বাচ্চা ছেলে তো কোনো ভুল করেনি গো, তোমাদের তো ক্ষতি করেনি, তোমাদেরকে কোনো ব্যথা দেয়নি, সে তো বায়াত গ্রহণ করার মতন ক্ষমতাও হয় নাই, একটু দাও না গো পানি। বলে দেব না, দেব না, হবে না রে হোসাইন, তুমি ফেরত চলে যাও। দিল না আমার হোসাইন, পানি দিল না রে। আমার হোসাইনের চেহারা যেন চেঞ্জ হয়ে গেল, পারে না রুখতে, মেজাজ যেন তাজা হয়ে গেল, আর পারে না, জুলফিকারের তলোয়ারের মতন তা ধার হয়ে গেল, রুখতে পারে না। তারা আমার হোসাইনকে দেখে তারা যেন বড় অবাক আশ্চর্যের পথে। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। দেখেন আলহামদুলিল্লাহ, যে ছেলেটা আনছি আমি জানি ঈদের দিন খুব আল্লাহর রাস্তায় খুব দিয়েছে নাকি গো? ওই ব্যক্তি তার মা জননী বেঁচে আছেন, বাবা কিছুদিন আগে ইন্তিকাল করে চলে গেছেন। তার মা জননী তার স্বামীর জন্য 1100 টাকা আল্লাহর রাহে কি সুন্দরভাবে দান করেছে। আল্লাহ গো, আল্লাহ, একজন মা যখন এসেছেন তিনি একটু মহব্বতে উচ্চ স্বরে ভক্তি ভরে প্রাণ খুলে একটু উচ্চ স্বরে নারে তাকবীর, নারে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
1100 টাকার দাতা সুলেখা বেওয়া, 1100 টাকার দাতা বলেন জিন্দাবাদ। আলহামদুলিল্লাহ। এই দেখেন মা জননী আমার ইজ্জত রেখেছে। আল্লাহ যেন কাল কিয়ামতের ময়দানে আমার মা জননীকে জান্নাতের দরজা খুলে দেয়। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। বিরাদারে মিল্লাত ইসলামী খুব সুন্দর দিচ্ছেন আলহামদুলিল্লাহ, এত সুন্দর। আমি জানি এই চাঁদপুরের মানুষ দেনেওয়ালা আছে, আমি জানা আছে। কারণ হলো আমি চাই নাও দিয়ে যাই, জুম্মার দিনে চাইতে হয় না, এসে যাই ইনশাআল্লাহ। বেরাদারে মিল্লাত ইসলামিয়া, তা আজকে জালসার জন্য মহব্বতে কত সুন্দরভাবে আজকে জালসার জন্য আপনারা 1000 টাকা, 1100 টাকা, 500 টাকা, 100, 200, 50, 10, 20, কেউ খালি হাতে আজকে দিবেন ইনশাল্লাহ, সকলে যাবে ইনশাল্লাহ। বুঝে নিয়েছি এ মোহাব্বতে ইশকে রসুল লক্ষ্য করে আমার হোসাইনের প্রেমিক এ বেরাদারে মিল্লাত ইসলামিয়া রয়েছে দুনিয়ার বুকে। বেরাদারে মিল্লাত ইসলামিয়া, যাই হোক, এ বেরাদার অনেকে আপনারা দিতে আছেন, তবে আমার একটা মা হয়েছে, আর একজন মায়ের সঙ্গে যদি হতো তা আমার বেরাদারে মিল্লাত ইসলামিয়া আমি জানবো আমার আলী আসগার হচ্ছে হোসাইনের ছেলে, আলী আকবর হচ্ছে হোসাইনের ছেলে। এই দুই ছেলের মহব্বত আমার আলী আকবরের জীবনে আমি শোনাবো এর হোসাইনের আলী আসগারের পরে পরই। তবে বেরাদার যদি মনে চান মহব্বতে ইশকে রসুল লক্ষ্য করে একবার আমার কোনো মা জননী নগদ যদি না পারেন দুদিন পরে দিয়ে অসুবিধা নাই, যদি একটু মহব্বতে 1100 টাকার গিয়ারবি শরীফ লক্ষ্য করি আমার গৌস পাক কুতুবে রব্বানি শেখ আব্দুল কাদের জিলানী ও জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রেমিক হয়ে যদি কোনো ব্যক্তি গিয়ারবি শরীফ লক্ষ্য করে 1100 টাকা মাত্র আর একজন মা যদি দেন তো আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ এ কাল কিয়ামতের জন্য এ আপনার কাজে এসে যাবে। মা দুনিয়াতে বাড়ি গাড়ি জমিদারি সমস্ত পড়ে থাকবে, ধন দৌলত সমস্ত বিলীন করে দিয়ে আজকে ইসলামকে জিন্দার তরে, ইসলামকে বাঁচার জন্য, ইমানকে রক্ষা করার জন্য, মদকে হারাম রক্ষা রাখার জন্য, জেনাকে হারাম রক্ষা করে রাখার জন্য, হারাম কাজকে হারাম পথে শরীয়তের বিধানকে টিকিয়ে রাখার জন্য হোসাইন আলী আসগার আলী আকবর ইবনে বিরাদারে মিল্লাত ইসলামিয়া আব্বাস আলমদার এবং জয়নাল আবেদিন, এ বিরাদারে মিল্লাত ইসলামিয়া জয়নাল আবেদিন তো বিমার হালাতে সে দুনিয়াতে ছিলেন, অনেকদিন বেঁচে থেকে আজকে অলির বংশ তৈরি করে গেছে। বলেন সুবহানাল্লাহ। বিরাদারে মিল্লাত ইসলামিয়া, যাই হোক মা বোনেরা গো, যদি মনে মনে চান, এতটি আমার মা প্রায় 200-400 মনে হয় মা বোনই আছেন, যদি মনে মনে যদি ভাবেন যে আমরা 50 টাকা করে দিন তো অনেক টাকা হয়ে যাবে, দিয়েছেন আমি বুঝতে পারছি, তবে বেরাদার ওই দিকে যাব না। তবে যদি মায়েদের মধ্যে কোনো আর 1100 টাকা ইনশাল্লাহ দিবেন, অসুবিধা নাই। আমি বুঝতেছিলাম আলী আসগারের জীবনী শোনাবো, কারণ হলো বেরাদার আপনার জীবনের মধ্যে আপনার আদায় করা বড় মুশকিল হয়, এই জন্য মাঝে মাঝে একটু বলবো, চিন্তা না, আপনার দিতে থাকবেন আর আমিও বলতে থাকবো, অসুবিধা হবে না। বেরাদারে মিল্লাত ইসলামিয়া, এবার আমার হোসাইন এবার আলী আসগারের জন্য তাদের কাছে বলল, এত রিকোয়েস্ট করল, অনেক রকম বোঝালো, তারা কিন্তু বোঝলো না। আবার হোসাইন বড় মেজাজটা বড় তেজ হয়ে গেল, রুখতে পারলো না। আবার আলী আসগারের জন্য এবার সুন্দর করে ফুরাত নদীর দিকে রওনা হতে যাবে গে। ওই এজিদের দল যেন, ওই ইবনে জিয়াদের দলের তরফ থেকে একজন ব্যক্তি যেন, ওই শয়তান যেন বাবা এমন করে তীরটা লাগালো, আমার আলী আসগারের যেন হলকমে গিয়ে লেগে গেল।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আলী আসগরের কই হলকমে লেগে গেছে, যেমন লেগে যাওয়ার আবার হোসাইন এবার দেখলো যেন জমিনের মধ্যে দুলদুল থেকে নেমে গেলেন। নামার পর আবার আলী আসগরকে যেন আপনার নিচে রেখে দিয়ে তীরটা যেন হলকম থেকে বের করতে গেল। যেমন বের করতে যাওয়ার হলকমের মাংস যেন টুকরো টুকরো হয়ে তীরের আগে যেন বেরিয়ে আসছে রে, পারে না। আপনার রক্তের খুন যেন আপনার যেন একটা আওয়াজ দিয়ে যেন যেন আবার হোসাইনের চেহারা মুবারকে লেগে গেল। হাতে আপনার খুন নিয়েছে, নিয়ে যেন আসমানের দিকে নিক্ষেপ করতে যাবেন হোসাইন। যেন আসমান থেকে আওয়াজ আসলো, ও হোসাইন, ওই খুন তুমি জানো আসমানের দিকে নিক্ষেপ করো না, নইলে পর আসমান যেন লাল হয়ে যাবে, আর লাল হয়ে গেলে নবীর উম্মতের আর পানি পাবে না, পানি পাবে না রে। আর সহ্য করতে পারে না রে হোসাইন। আবার ওই রক্তক্ষণকে হাতের মধ্যে নিয়ে চুল্লুর মধ্যে নিয়ে জমিনে নিক্ষেপ করতে যাবেন, এমন সবাতে যেন জমিন থেকে আওয়াজ এসে পড়ল, ওরে হোসাইন, আমি বুঝেছি তুমি জমিনের মধ্যে নিক্ষেপ করো না গো হোসাইন। আর যদি আলী আসগরের রক্তক্ষণ যদি তুমি নিক্ষেপ নিজ হস্তে জমিনে ফেলে দাও, এই জমিনে যেন তামা হয়ে যাবে, ফসল পানি উগবে না। আবার হোসাইন বলে, আমি কোথায় রাখবো গো, নিজের ছেলের খুন কেমন করে দেখব? আমার ইব্রাহিম আলাইহিস সালাম তাসলিমার কাশিরার উপরে নিজের সন্তানের কোরবানি বলেছিল বাবা, কিন্তু জানো নিজের চক্ষুকে বন্ধ করেছিল গো আল্লাহ, যদি আমার ময়া লেগে যায়, আমার মমতা হয়, আমার দয়া হয়, নিজে দিতে পারে নাই বাবা, কিন্তু জানো আল্লাহ যেন ইব্রাহিম খালিল্লাহর কোরবানি কবুল করে নিয়েছে। আর করে নেওয়ার পরে এবার জানো আমার বিরাদরে মিল্লাত ইসলামিয়া একটা দুম্বা ফিদিয়া দিয়েছিলেন। আমার ইব্রাহিম নিজের সন্তানকে কোরবানি করে নাই বাবা রে, আমার মা বোনেরা গো, কিন্তু জানো আমার হোসাইন কেঁদে কেঁদে বলল, আল্লাহ গো, নিজের ছেলেকে নিজের কাছে আমি কি করে নিয়ে থাকবো? আমার ছেলে আমার নিজের হাতে কোরবানি হয়ে গেল। আমার কাছ থেকে তাড়পাতে তাড়পাতে যেন আমার আলী আসগরের শ্বাসটা যেন ইজরাইল আসিয়া জানটা কবজ করে নিল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বাপজিরা, ভাইরা, আমার মা বোনেরা গো, এবার যেন হোসাইন আমার আলী আসগরের খুনকে যেন মুখের মধ্যে, চেহারার মধ্যে লাগায়া নিয়ে, এবার যেন কোলের মধ্যে নিয়ে, এবার দুলদুলকে বলে, চল রে দুলদুল, ওই দেখ খিমার দিকে। আমার জয়নব যেন বেটি, আমার জয়নব বোন আমার তাকাচ্ছে, মনে হয় আলী আসগর আসছে পানি পান করে। আমার বিবি শাহরবানু ও মনে করছে পানি পান করে আসছে রে। তবে চল দুলদুল, আর দেরি করিস না। দুলদুল অবলা বাবা, বলতে পারে না, চলতে পারে, চোখের পানি ঝরঝর করে পানি পড়ে যাচ্ছে রে হোসাইন। আমি আজকে আমার এই দুলদুল হতভাগা আমার চেপে গিয়ে আবার শহীদ হয়ে যেতে পারে, আমি আর রইতে পারি না। ভাইরা, আমার মা বোনেরা, এবার যেন এই দুলদুলকে সাথে করে নিয়ে, এবার যেন আমার আলী আসগরকে নিয়ে চলতে আরম্ভ করলেন খিমার দিকে। যেমন পৌঁছে গেছে রে, যেমন কাছাকাছি হলো, আমার জৈনব এবং শাহরবানু এবং সাকিনা এবার যেন তাকাচ্ছে, আমার ভাই, কেউ ছেলে, এই দেখ আলী আসগর মনে হয় পানি পেয়ে গেছে। আমার ভাতিজা, জৈনব বলছে, আমার ভাতিজা পানি পান পেয়ে গেছে, সুন্দর করে আরাম করতেছে। এমন সময়তে জৈনব কাছে পৌঁছে গিয়ে ডাক দিয়ে বলে, বেটি জৈনব রে, ও বোন জয়নব, এই দাদা তোর ভাতিজা আর কোনোদিন দুনিয়ার পানি চাইবে না রে, তার মুখটাও শুকনো হবে না। আমার নানা জান, আমার বিশ্ব নবী, আমার দয়ার নবী, আমার রহমাতুল্লিল আলামিন, তিনাকে হাউজে কাউসারের পানি রেডি করে নিয়েছে।